চুনাপাথর ও কাঁচবালি পাওয়া যায় সিলেটের লালপুকুরে। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া যায় নেত্রকোনার বিজয়পুরে। বাংলাদেশে কয়লাখনি আছে পাঁচটি। বাংলাদেশে প্রাপ্ত সবচেয়ে উন্নতমানের কয়লা বিটুমিনাস কয়লা। বড়পুকুরিয়া কয়লাখনি অবস্থিত দিনাজপুর জেলার পার্বতীপুর থানার চৌহুলি গ্রামে। বাংলাদেশের যে কয়লা খনিতে সোনা পাওয়ার সম্ভাবনা রয়েছে দিনাজপুরের মধ্যপাড়া কয়লা খনিতে। বাংলাদেশের যে কয়লা খনিতে রূপা পাওয়ার সম্ভাবনা আছে দিঘিপাড়া ও নওগাঁর পত্নীতলায়। দেশের সর্ববৃহৎ কয়লা খনি অবস্থিত দিনাজপুর জেলার নওয়াবগঞ্জ থানার দিঘিপাড়ায়। দেশে প্রথম কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র দিনাজপুরের বড়পুকুরিয়া। বাংলাদেশে চীনামাটি পাওয়া গেছে নেত্রকোনার বিজয়পুর, নওগাঁর পত্নীতলা, চট্টগ্রামের পটিয়ায়।